জলপাইগুড়ি শহরের বাসিন্দা শুভ্রজিৎ দের অনলাইনে শেয়ারে লগ্নি করার আশায় 20,63,000 টাকা খোয়ানোর ঘটনায় বড়সড় সাইবার প্রতারণা চক্রের হদিশ পেল জলপাইগুড়ি জেলা পুলিশ। এই চক্রের সঙ্গে জড়িত সন্দেহে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে মাসুদ হোসেন নামে এক ব্যক্তিকে। শনিবার জলপাইগুড়ি সাইবার থানায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জেলার অতিরিক্ত পুলিশ সুপার সদর সৌভনিক মুখোপাধ্যায় জানান, 2024 সালের 8ই অক্টোবর আদরপাড়ার বাসিন্দা শুভ্রজিৎ দে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি জানান, ফেসবুকে একটি লিঙ্কের মাধ্যমে তিনি দুটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হন, যেগুলি অনলাইনে শেয়ার ট্রেডিংয়ের লাভের প্রলোভন দেখিয়ে চালিত হতো। প্রাথমিক পর্যায়ে কিছু অঙ্ক ফেরত পাওয়ায় বিশ্বাস জন্মায় তার। এরপর ধাপে ধাপে প্রায় 20 লক্ষ টাকারও বেশি তিনি বিনিয়োগ করেন। পরে উইথড্রয়াল চার্জের নামে আবারও বড় অঙ্কের টাকা পাঠাতে বাধ্য হন এবং শেষ পর্যন্ত বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। ঘটনার তদন্তে নামে জলপাইগুড়ি সাইবার থানার বিশেষ তদন্তকারী দল। প্রযুক্তির সহায়তায় মাসুদের অবস্থান চিহ্নিত করে মুর্শিদাবাদে হানা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তের বাড়ি থেকে উদ্ধার হয়েছে দুটি ল্যাপটপ, দুটি মোবাইল, সোয়াইপ মেশিন, একাধিক আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট খোলার ফর্ম, নোটারি ডকুমেন্ট এবং সাধারণ মানুষের ব্যাংকের পাসবুক। মাসুদের অ্যাকাউন্ট থেকে প্রায় 5,83,000 টাকা ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। পুলিশের দাবি, মাসুদ শুধুমাত্র প্রতারণায় যুক্ত একজন নয়, সে একটি বড়সড় আন্তর্জাতিক সাইবার প্রতারণা চক্রের স্থানীয় এজেন্ট। তদন্তে উঠে এসেছে, প্রতারণায় ব্যবহৃত হোয়াটসঅ্যাপ কলের আইপি অ্যাড্রেস ছিল কম্বোডিয়ার। পুলিশের প্রাথমিক অনুমান, এই চক্রটি কম্বোডিয়া থেকে পরিচালিত হচ্ছে এবং মাসুদ তাদের একজন এজেন্ট। অতিরিক্ত পুলিশ সুপার সৌভনিক মুখোপাধ্যায় বলেন, এটি একটি ক্লাসিক সাইবার ক্রাইম, যেখানে প্রথমে আস্থা তৈরি করে সাধারণ মানুষকে জালে ফেলা হয়, এরপর ধাপে ধাপে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়া হয়। নাগরিকদের সতর্ক হতে হবে। সোশ্যাল মিডিয়া বা হোয়াটসঅ্যাপে আসা অচেনা লিঙ্কে ক্লিক করা, সন্দেহজনক ইনভেস্টমেন্ট স্কিমে টাকা দেওয়া থেকে সবাইকে বিরত থাকতে হবে।
গত 6/10/2024 তারিখে আদরপাড়ার বাসিন্দা, জলপাইগুড়ি আদরপাড়ার বাসিন্দা শুভ্রজিৎ দে আমাদের সাইবার ক্রাইম পিএসে আসেন এবং উনি আমাদেরকে বলেন যে ওনার হোয়াটসঅ্যাপে দুটো অ্যাকাউন্ট খোলা হয়েছে, নিজের অ্যাকাউন্ট খুলেছেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বার হয়েছেন উনি, যেটা হচ্ছে এম স্টকস ম্যাক্স এবং PIMCO। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ওনাকে বলা হয়েছিল যে উনি যদি ইনভেস্ট করেন স্টক মার্কেটে, তাহলে ওনারা স্টক মার্কেটে সেই পয়সা ইনভেস্ট করে উনি তার লভ্যাংশ পাবেন এবং ওনাকে হোয়াটসঅ্যাপ কলিংও করা হয়। হোয়াটসঅ্যাপ কলিং করে বলা হয় যে ওখানে ইনভেস্ট করতে। এরপর উনি ক্রমান্বয়ে তার আগে 6/10/24-এর আগে ক্রমান্বয়ে কিছু কিছু অ্যাকাউন্টে প্রায় 20,63,000 টাকা উনি ইনভেস্ট করেন, নিজেই ইনভেস্ট করেন, নানা রকম অ্যাকাউন্টে দেন। এবং তারপর কিছুদিন বাদে যখন উনি শেয়ার মার্কেটের লভ্যাংশ তুলতে যান, তখন দেখেন কোনো লভ্যাংশ আর আসছে না, উনি পুরোটাই চিটেড হয়েছে। সেই অনুযায়ী উনি আমাদের সাইবার ক্রাইম পিএসে কমপ্লেন করেন এবং আমাদের সাইবার ক্রাইম পিএসে 24/24 ডেটেড 6/10/24-এ একটি কেস করা হয়। তারপর আমরা ইনভেস্টিগেশন শুরু করি। ইনভেস্টিগেশনে প্রথমেই দেখা হয় যে আপনারা জানেন যে 20 লক্ষ টাকা উনি যে যে অ্যাকাউন্টে জমা দিয়েছিলেন, সেই অ্যাকাউন্ট থেকে কোথায় কোথায় টাকাগুলো ট্রান্সফার হয়েছে। আমরা প্রথম আমাদের কর্তব্য থাকে যে যাদের পয়সা গেছে তাদের যতটা অ্যাকাউন্টে ব্যালেন্স আছে সেটাকে হোল্ড করা। আমরা প্রায় ইনভেস্টিগেশনের প্রথম পর্যায়ে প্রায় 5,83,000 টাকা তার হোল্ড করাতে সক্ষম হই। মানে উনি যে যে অ্যাকাউন্টে দিয়েছিলেন সেই সেই অ্যাকাউন্ট থেকে যেখানে যেখানে ট্রান্সফার করেছিলেন। এরপর আরও ইনভেস্টিগেশন করে দেখা যায় যে উনি 2 লাখ এবং 3 লাখ টাকা একটা বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছিলেন। বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টটা রয়েছে এইচএসবি এন্টারপ্রাইজের নামে একটা বিজনেস অ্যাকাউন্ট এবং তার ইনভেস্টিগেশন করে দেখা যায় one of Masud Hossain of Mathpara, মৌজা চোয়া মাঠপাড়া, মুর্শিদাবাদ হরিহরপাড়া থানার বাসিন্দা। এরপর ইন কোর্স অফ ইনভেস্টিগেশন আমরা মুর্শিদাবাদ পুলিশের সঙ্গে যোগাযোগ করি এবং আরও ইনভেস্টিগেশন করে দেখা যায় যে মাসুদ হাসান ওনার যে 20 লক্ষ টাকা গেছিলো তার মধ্যে প্রায় 5 লক্ষ টাকা ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে এবং আমরা মুর্শিদাবাদে রেড করি। রেড করে আমরা মাসুদ হাসানকে অ্যারেস্ট করতে সমর্থ হই এবং তাকে আমরা আদালতে পেশ করে 10 দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করি। আদালত আমাদেরকে 5 দিনের জন্য পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন আরও ইনভেস্টিগেশন করার জন্য। উনি বলেছিলেন যে দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের উনি মেম্বার ছিলেন, সেইখানে ওনাকে হোয়াটসঅ্যাপে কল করা হয়েছিল। হোয়াটসঅ্যাপে কল করে বলা হয়েছিল যে এই এই স্টকসে আপনি স্টক মার্কেটে এত এত বিনিয়োগ করুন। সেই হোয়াটসঅ্যাপ কল যখন আমরা তদন্ত করি তখন আইপি অ্যাড্রেস দেখা যায় এটা কম্বোডিয়ান আইপি অ্যাড্রেস এবং যতদূর সম্ভব আমরা যেটা মনে করছি যে কম্বোডিয়া থেকে এটা অপারেট করা হচ্ছে। এরা তার মাসুদ হাসান হচ্ছে তার একজন এজেন্ট বলতে গেলে।
জানা গেছে, মাসুদের বিরুদ্ধে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানাতেও একাধিক সাইবার প্রতারণার অভিযোগ রয়েছে। বর্তমানে তাকে জলপাইগুড়ি আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। তদন্তকারীরা এখন মাসুদকে জেরা করে এই প্রতারণা চক্রের মূল মাথাদের সন্ধানে তৎপর। সাইবার পুলিশ সূত্রে জানা গেছে, এই প্রতারণা চক্রে আরও একাধিক ব্যক্তি জড়িত এবং খুব শীঘ্রই আরও ধরপাকড়ের সম্ভাবনা রয়েছে। সাইবার অপরাধ রুখতে সাধারণ মানুষকে আরও বেশি সতর্ক এবং সচেতন হওয়ার বার্তাও দিয়েছেন প্রশাসনের আধিকারিকরা।